গতকালকে জুমার নামাজের পরে আমরা দেখছিলাম যে রাজধানীতে সম্ভবত আরো বেশ কিছু জায়গায় শিবিরের একটা মিছিল হয়েছিল। প্রায় ষোলো সতেরো বছর পরে এত বড় বিশাল মিছিল হয়েছিল। ইভেন আওয়ামী লীগের ফেব্রুয়ারি জুড়ে যে কর্মকাণ্ডের ঘোষণা করা হয়েছে সেগুলোকে প্রতিহত করতে, ইভেন ছাত্রলীগকে প্রতিহত করতে রাজপথে থাকবে শিবিরের নেতাকর্মীরা। এখন ছাত্রলীগকে আসলে কতটুকু প্রতিহত করতে পারবে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা? আজকে যে ঘটনা ঘটছে এই ঘটনা থেকে আমাদের কাছে মনে হচ্ছে যে যদি মাঠ পর্যায়ে ছাত্রলীগ বনাম শিবির সংঘর্ষ হয় তাহলে কোথাও না কোথাও ছাত্রলীগই মনে হয় বিজয়ী হয়ে যাবে। এখন এই কথাটা আমরা কেন বললাম? একসময়ের নিষিদ্ধ শিবির আর আজকের দিনের নিষিদ্ধ ছাত্রলীগের মধ্যে একটা সংঘর্ষ অলরেডি হয়ে গেছে। আর এই সংঘর্ষ হয়েছে কোথায়? পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায়। কারা কারা আছেন ওই এলাকার? ইন্দুরকানী উপজেলার বালিপাড়া এলাকায় নিষিদ্ধ ছাত্রলীগের হামলায় ছাত্র শিবিরের তিন কর্মী অলরেডি আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। শুক্রবার একত্রিশে জানুয়ারি রাত সাড়ে নয়টার দিকে উপজেলার বালিপাড়া ভূমি অফিসের সামনে এই ঘটনাটি ঘটে। হামলাকারীরা সবাই ছাত্রলীগের কর্মী বলে জানায় উপজেলা ছাত্র শিবির। হামলায় যারা আহত হয়েছেন তারিকুল ইসলাম, রিয়ান এবং সাইদুল ইসলাম, এরা সবাই ছাত্র শিবিরের কর্মী। ইন্দুরকানী উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম বলছেন, গতকাল রাত সাড়ে নটার দিকে আমরা সাংগঠনিক কার্যক্রম শেষ করে বাড়ি ফিরছিলাম। পথেই আমাদের গতিরোধ করে ছাত্রলীগ এবং তারা আমাদের উপরে প্রকাশ্যে হামলা চালায়। আর বলছেন যে সারা দেশে ছাত্রলীগের কর্মীরা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তারই অংশ হিসেবে তারা এই উপজেলায় মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল ছাত্রলীগের তারা কর্মসূচির জন্য। আচ্ছা, তো যখন শিবিরের নেতাকর্মীদেরকে দেখছে পাত্তাই দেয় নাই, তাদের উপরে দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আর আহত সাইদুল ইসলাম বলছে যে গতকাল রাতে আমাদের তিনজনকে পেয়ে আমাদের উপরে হঠাৎ করে দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। এর আগে আমাদেরকে ফেসবুকে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল, গত রাতে আমাদেরকে পেয়ে সেই হুমকির বাস্তবায়ন করলো। ওসি সাহেব বলছেন যে আমরা এই ঘটনা শুনছি, কোনো অভিযোগ পাইনি, আহতরা দাবি করছে সবাই ছাত্রলীগের কর্মী। আর এই ঘটনার পর এটা নিয়ে আবার শিবিরের হাই অথরিটি যে কেন্দ্রীয় কমিটি আছে সেখান থেকে ব্রিফ আসছে, লোকালি এটার প্রতিবাদ হয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। ইভেন গতকালকে শিবিরের একটা মিছিলের পারসেপশনে এটাও ছিল যে আহত যারা, সরি মানে নিষিদ্ধ ছাত্রলীগের যে সকল নেতাকর্মী আসামি তাদেরকে পুলিশ কেন গ্রেপ্তার করছে না, এটা নিয়েও কিন্তু আমরা চট্টগ্রামও দেখছি একটা মিছিল হয়েছে, তারপরে কালকে আরো বেশ কিছু জায়গায় মিছিল হয়েছে। এখন ছাত্রলীগ বনাম ছাত্র শিবিরের এই যে লড়াই সংগ্রাম, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ? তো কিছু কিছু এলাকায় এমনও হচ্ছে ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে পাইলে বিএনপি এবং শিবির মারধর করছে, পরীক্ষার হল থেকে টাইনা হাসড়ে বের করে পুলিশের হাতে তুলে দিচ্ছে, অনেকে সন্ত্রাসী তাদেরকেও দিচ্ছে, আবার অনেকে যারা নিরপরাধ কোনো কারণে ছাত্রলীগ করছে, এই সার্জিস যেমন এখন বলে যে ভাই আমি তখন চিপাই পয়রা করছি, তো এরকম অনেকেই চিপাই পয়রা করছে, বাট এখন চিপাই পয়রা করছি এসব কথা দিয়ে লাভ হয় না, এদেরকে মারধর চলে। আবার অন্যান্য জায়গায় তারা যেমন সুযোগ পাইলে মারে, ছাত্রলীগও তারাও নিষিদ্ধ হওয়ার পরে আপনার অনেকটা ভয়ঙ্কর হয়ে উঠছেন, এটা আমরা বলতে পারি। কারণ বিভিন্ন জায়গায় তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে সেগুলো কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর। আর ছাত্রলীগ নামটার মধ্যে একটা ভয় কাজ করে আমজনতার। শেখ হাসিনা ক্ষমতায় নেই, কিন্তু ছাত্রলীগ নামটার মধ্যে একটা ভয় কিন্তু মানুষের রয়ে গেছে। আর সেই ভয়কে যখন এইসব ঘটনা দিয়ে বাস্তব করে মানুষের মধ্যে আরো ভয় ঢুকে। তবে ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনাদের এই সকল কর্মকাণ্ডে যেটা হয় কি যে চিরুনি অভিযান যেটা নামার একটু দেরি হইতো, এটা কিন্তু শুরু হয়ে যাবে এখন। সরকারের পক্ষ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আওয়ামী লীগের ওই ফেব্রুয়ারি জুড়ে কর্মসূচি ঘোষণার পর একটা কিন্তু চিরুনি অভিযান চালানোর সিদ্ধান্ত আসছে। এতদিন হয়তো ওইভাবে মামলার আসামি হন নাই, এখন কিন্তু হয়ে যাবেন। ভালোবাসা দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে হবে, কারণ সমাজের মধ্যে দৃষ্টিভঙ্গি আছে কোনটা, যে আমি যখন মাইর খাই আমি অপরাধী হইলেও আমার প্রতি মানুষের সিম্পিতি আসবে, আর আমার যে মারছে সে শক্তিশালী না, দুর্বল হলেও তার প্রতি মানুষের ঘৃণা আসে। শিবির দীর্ঘদিন যাবৎ মানুষের ভালোবাসা পাইছে, ছাত্রদল একটা জায়গায় ছাত্রলীগ তখন এদেরকে মারধর করতো, তো মানুষ তাদেরকে পজিটিভ নিত, আহারে মারে। তো পরিবর্তন হতে হবে। কোথাও যদি কোনো অন্যায় হয় সেটা আইনের মাধ্যমে মোকাবেলা করবেন, আইন আছে দেশে। তো অনেকে বলতে চান আইন তো এখন ছাত্রলীগ দেখলে ধরে নেওয়া যায়, এগুলো আরও আসলে একটু পরিবর্তন দরকার। যারা অপরাধী সন্ত্রাসী তাদের বিচার নিশ্চিত যেমন করা জরুরি, কিন্তু একজন নিরপরাধ ব্যক্তি ছাত্রলীগ করতো, যুবলীগ করতো, আওয়ামী লীগ করতো, করতেই পারে, তাকে ধরে নিয়ে মারধর করা, তার পরীক্ষার হল থেকে বের করা, তাকে রাস্তাঘাটে মব জাস্টিসের শিকার করা, আদালতে গেছে গ্রেপ্তার হয়েছে তার ওইখানে পানিশমেন্ট দেওয়া, এগুলো কিন্তু ঠিক না। এগুলোতে এই হিতে বিপরীত হচ্ছে, রিয়েকশন হচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় ছাত্রলীগ দেখলে মার দেওয়া হচ্ছে, তো ছাত্রলীগের পাল্টা প্রতিশোধ নিচ্ছে। এই খেলাগুলো বন্ধ হওয়া দরকার, নয়তো রাষ্ট্র স্থিতিশীল হবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।